নমস্কার বন্ধুরা, আজকে আমি তাল ফুলুরি করতে যাচ্ছি। প্রথমে আমি তালটাকে ভেঙে নেব। ভেঙে এই খোসাগুলো এই ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমাদের তালটা ছাড়ানো হয়ে গেছে। এবার এরকম ভালো করে মাখতে হবে যাতে নোটগুলো ভালো বেরোয়, নরম হয়ে যাবে। এবার আমি নোট বের করবো। এই বন্ধুরা, তালটাকে আমি নোটটা বের করে নিতে হবে। বন্ধুরা, আমাদের ওই তালটা নোটটা বার করা হয়ে গেছে। এবার আমি এক্ষেত্রে জাল দেব, তারপরে ফুরুলির পর্বে যাব। এই তালটাকে একটু জাল দিয়ে নিতে হবে আগুনতে, তারপরে ব্যাটার মাখলে টেস্টি হয়। এই আমার জাল দেওয়ার পরে আমি ফুরুলির পর্বে ফিরে আসছি। এই তালের নোটটা জাল দেওয়া হয়ে গেছে। এবার যে তাল ফুরুলি করার জন্য যে যে উপকরণ লাগবে, এখানে আমি এই বাটি এক বাটি ময়দা নিয়েছি, আর গোবিন্দভোগের চাল মিক্সচারে পেস্ট করে নিয়েছি, আর সুজি আছে, সব এই বাটির মাপেই নিয়েছি, চিনি আর নারকেল নিয়েছি, আর মৌরি কড়াই ভেজে নিয়েছি, নিয়ে একটুখানি মানে অর্ধেকটা গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি উপকরণগুলো আমি এই ফুরুলিতে মানে তালের ব্যাটারেরটা দিয়ে দেবো। ময়দা দিয়ে দিলাম, গোবিন্দভোগের চাল গুঁড়ো আর সুজি, পরিমাণ মতো নুন, চিনি আর এই নারিকেলের জল। এই আমার ফাটানোটা রেডি হয়ে গেছে। আমি একটু রিফাইন তেল একটুখানি দিয়ে দেবো। এবারে আমি 20 মিনিট রেস্টে দেবো, তারপরে ফুলটা করবো। এখন চাল দিয়েছি, সুজি দিয়েছি, একটু ফুলে যাবে। ঢাকনা দিয়ে রেখে দেবো। এবার আধ ঘন্টা হয়ে গেছে। আমি এবারে ব্যাটারটাকে একবার মেখে নেবো। মেখে নিয়ে বড়া করতে চলে যাবো। এবার তেল গরম হয়ে গেছে। এই আমার এক পিঠটা উল্টে দেবো। জালটা একটু আস্তে করে দেবো, ভিতরটা ভালোভাবে হবে।
এই আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে আপনারা ঘরে তালফুলুরি বানাবেন, পারফেক্ট হবে, ফুলকো ফুলকো হয়ে যাবে। এই বর্ষা বাদলে তালফুলুরি খেতে হেভি লাগে। এই আমার ফুলকো ফুলকো তালের ফুলুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে বানাবেন পুরো।